নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব সূর্যের রত্ন বা রবির রত্ন, যাকে বলা হয়ে থাকে মানিক বা চুনি। এই চুনির মাহাত্ম্য কি আছে এই বিষয়ে মুখ্যত আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করার চেষ্টা করব। দেখুন, আলোচনা করব কিভাবে এই রত্ন আমাদের জীবনের উপর, আমাদের মনের উপর এবং আমাদের শরীরের উপর প্রভাব ফেলে থাকে সেই সম্পর্কে। কেন এত প্রভাবশালী রত্ন মনে করা হয়ে থাকে চুনিকে, সে বিষয়েও আমি আলোচনা করব আপনাদের সঙ্গে। দেখুন, কোনো কোনো মানুষদের ক্ষেত্রে চুনি ধারণ করা অত্যন্ত বিশেষ শুভ হতে পারে, লাভকারী হতে পারে এবং একই সাথে আলোচনা করব কোন কোন মানুষদের ক্ষেত্রে কখনোই চুনি ধারণ করা উচিত নয়, যার ক্ষেত্রে আপনাদের জীবনে বিভিন্ন ধরনের হানি পৌঁছতে পারে। দেখুন, সূর্য অগ্নিতত্ত্ব প্রধান গ্রহ, তাই জ্যোতিষশাস্ত্র মতে সূর্যকে অগ্নিকারক হিসাবেও মনে করা হয়ে থাকে। চুনি রবি গ্রহের প্রধান রত্ন হিসাবে জ্যোতিষশাস্ত্র মতে আখ্যায়িত হয়ে থাকে। এটি একটি করন্ডাম গ্রুপের রত্ন হয়ে থাকে এবং চুনির মধ্যে মুখ্যত যে তত্ত্ব পাওয়া যায় তা হলো অ্যালুমিনিয়াম অক্সাইড। এটি অত্যন্ত প্রভাবশালী একটি রত্ন হিসাবে মনে করা হয়ে থাকে এবং আপনার চোখ, হাড়, হৃদয়, নাম, যশ, খ্যাতির ওপর এই রত্নের বিশেষ প্রভাব দেখা যায়। দেখুন, চুনি অনেক রঙের পাওয়া গেলেও মুখ্যত গোলাপি রঙের চুনি অত্যন্ত বিশেষ প্রভাবশালী হয়ে থাকে মানুষের জীবনে। এই চুনি রত্ন ধারণের পরে বেশ কিছুদিন পর থেকে এর প্রভাব কিন্তু ব্যক্তির জীবনে পড়ে থাকে। কিন্তু চুনি অত্যন্ত প্রভাবশালী রত্ন, তাই সৌন্দর্যের বশবর্তী হয়ে আপনারা না জেনে শুনে হঠাৎ করে ধারণ করে ফেলবেন না, নচেত এর প্রভাব আপনার জীবনে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর খারাপ সৃষ্টি হতে পারে। এবার আমরা জানবো চুনি ধারণে কি লাভ মিলতে পারে আপনার জীবনে এবং কি লোকসান আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। দেখুন, চুনি রত্ন আপনি ধারণ করেছেন, যদি রত্নটি আপনাদের ক্ষেত্রে লাভকারী হচ্ছে, আপনার ক্ষেত্রে শুভ ফলদায়ী হচ্ছে, তাহলে আপনার শরীরের মধ্যে একটা আলাদা গ্লো তৈরি হতে দেখতে পাবেন। মানুষ মানসিক স্তরে যে আপনার আত্মবিশ্বাস যেটা বৃদ্ধি হতে থাকবে সেটা কিন্তু দেখা যাবে, আত্মবিশ্বাস ধীরে ধীরে আপনার মধ্যে বৃদ্ধি পাবে। এবং চুনি যদি আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হচ্ছে, তাহলে সরকারি কোনো বিশেষ কাজে, প্রশাসনিক কোনো কাজে আপনারা দ্রুত ফল পেতে দেখতে পাবেন। দেখুন, চুনি রত্ন ধারণে পিতার সঙ্গে পরিবারের সাথে সম্পর্কের মধ্যে একটা ভালো দিক উন্মোচিত হয়ে থাকে যদি আপনাদের ক্ষেত্রে চুনি ফায়দাদার হয় তো।
যদি চুনি আপনাকে কোনো খারাপ প্রভাব দিচ্ছে, তাহলে প্রথমেই যেটা আপনারা দেখতে পাবেন, আপনার শারীরিক স্তরে মস্তিষ্ক সম্বন্ধীয় ব্যাধি ধীরে ধীরে বৃদ্ধি পাবে। বিশেষ করে ঘুমের সমস্যা তো বৃদ্ধি পাবেই, মস্তিষ্ক সম্বন্ধীয় বিভিন্ন ধরনের সমস্যাগুলি আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে থাকবে। এছাড়াও স্পাইনাল কর্ডের হাড় সংক্রান্ত সমস্যা, চোখ সংক্রান্ত সমস্যা আপনাদের ক্ষেত্রে দ্রুততার সাথে বৃদ্ধি পেতে পারে। তাই চুনি যদি আপনাদের ক্ষেত্রে খারাপ প্রভাব দিচ্ছে, তাহলে মান সম্মান হানিও কিন্তু হতে দেখা যেতে পারে। অপযশ, অপবাদ, বদনামের সম্ভাবনা এগুলো কিন্তু তৈরি হতে পারে এবং পারিবারিক জীবনেও কিন্তু বড় ধরনের সমস্যা তৈরি হতে দেখা যায়, যা পরিবারের মানুষের সাথে মতবিরোধকে বৃদ্ধি করিয়ে দেয়। তাই চুনি যখন আপনারা ধারণ করবেন, তখন অবশ্যই আপনাদের মাথায় রাখা প্রয়োজন যে চুনি আপনাদের ক্ষেত্রে ফায়দাদার না চুনি আপনাদের ক্ষেত্রে লোকসান করাতে পারে। তাই যখন আপনারা চুনি ধারণ করছেন খুব সাবধানে করুন, নচেত আপনি বড় ধরনের সমস্যার সম্মুখীন নিশ্চিতভাবে হবেন। এবার আমরা আপনাদের সঙ্গে এখন আলোচনা করব চুনি ধারণের নিয়ম কি আছে এবং চুনি ধারণ করার সময় কি সাবধানতা অবলম্বন করবেন। দেখুন, চুনি লাল রঙের হোক অথবা গোলাপি রঙেরই হোক, অবশ্যই যেন ট্রান্সপারেন্ট হয়, অবশ্যই যেন চুনির মধ্যে স্বচ্ছতা থাকে। এই রত্নকে আপনারা সোনা অথবা তামা দ্বারা বাঁধিয়ে অনামিকা আঙুলে কিন্তু ধারণ করতে পারেন। আপনি যখন ধারণ করবেন তখন সর্বদা অনামিকা আঙুলেই ধারণ করবেন। এছাড়া আপনার গলায় কিন্তু লকেট হিসাবেও এই রত্ন ধারণ করা যেতে পারে। শুক্লপক্ষের যে কোনো রবিবার, রবির নক্ষত্রযুক্ত দিনে, যেমন কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া, এই নক্ষত্রগুলি চলাকালীন শুভ মুহূর্ত দেখে আপনারা চুনি ধারণ করতে পারেন। যখনই আপনারা চুড়ি ধারণ করবেন, এক্ষেত্রে ভুলেও কিন্তু চুনির সঙ্গে হিরে ধারণ করবেন না। গোমেদ, ওপাল, নীলা এই রত্নগুলি ভুল করেও ধারণ করবেন না, নচেত বিরাট সমস্যা আপনাদের জীবনে হতে পারে। দেখুন, প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা স্পার্কল হয়, অর্থাৎ আপনি চুনি তো ধারণ করেছেন, আপনার ক্ষেত্রে চুনি তো যাচ্ছে, কিন্তু চুনির পাশাপাশি দেখা যাচ্ছে আপনি নীলা ধারণ করে আছেন, চুনির সঙ্গে আপনি দেখা যাচ্ছে ওপাল ধারণ করে আছেন, চুনির সঙ্গে দেখা যাচ্ছে আপনার ক্ষেত্রে আপনি ডায়মন্ড ধারণ করে আছেন, এক্ষেত্রে সমস্যা আসবে। চুনির সাথে সব থেকে সুন্দর কম্বিনেশন যেই রত্নের পাওয়া যায় তা হলো হলুদ পোখরাজ, ইয়েলো স্যাফায়ার। হলুদ পোখরাজ যদি আপনাদের ক্ষেত্রে চুনি এবং পোখরাজ দুটোই অত্যন্ত শুভ রয়েছে, অর্থাৎ বৃহস্পতির রত্ন আপনার ক্ষেত্রে যাচ্ছে, এমন ক্ষেত্রে দুটি রত্নই আপনারা ধারণ করতে পারেন, তা আপনাদের জন্য বিশেষভাবে লাভকারী হবে। এবার আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব কোন মানুষদের ক্ষেত্রে চুড়ি ধারণ করা ফায়দাদার হতে পারে, লাভকারী হতে পারে সে বিষয়ে। দেখুন, যদি কুণ্ডলী দেখিয়ে আপনারা চুড়ি ধারণ করছেন, এটি অত্যন্ত বিশেষভাবে শুভ হবে। ফ্যাশনের চক্করে পড়ে, সৌন্দর্যের চক্করে পড়ে চুনি ধারণ করবেন না, অনেকেই করে থাকেন আমি জানি, ভীষণভাবে সমস্যা নিয়ে আসতে পারে আপনাদের ক্ষেত্রে।
যেগুলি অগ্নিতত্ত্ব প্রধান লগ্ন, যেমন ধরুন মেষ লগ্ন, সিংহ লগ্ন, ধনু লগ্ন, আপনাদের জন্য চুনি অত্যন্ত বিশেষভাবে লাভকারী হতে পারে এবং বিশেষভাবে সুফলদায়ী আপনাদের ক্ষেত্রে হয়ে থাকবে। কর্কট, বৃশ্চিক এবং মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে চুনি সাধারণ পরিণাম দিয়ে থাকে, খুব খারাপ বা খুব ভালো কিন্তু কখনোই শুভ ফল দেয় না। বৃষ লগ্নের মানুষরা বিশেষ দশা চলাকালীন চুনি ধারণ করতে পারেন, তবে বাকি লগ্নগুলির ক্ষেত্রে কখনোই কিন্তু চুনি ধারণ করা শুভ নয়। এমনটি অত্যন্ত অশুভ প্রভাব আপনার জীবনে ফেলতে পারে। যেমন ধরুন মিথুন লগ্ন, তুলা লগ্ন, কুম্ভ লগ্ন, কন্যা লগ্ন, মকর লগ্নের ক্ষেত্রে ভুল করেও চুনি ধারণ করবেন না, তা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত খারাপ প্রভাব অবশ্যই দিয়ে থাকবে। দেখুন, যদি আপনাদের ক্ষেত্রে আপনার জন্মকুণ্ডলী নেই, এমন ক্ষেত্রে আপনারা সঠিকভাবে হস্তরেখা বিচারের পরবর্তী সময় প্রয়োজন অনুসারে চুনি ধারণ করতে পারেন। এমনটি দেখা গেছে যাদের স্কিনে ডার্ক কমপ্লেকশন রয়েছে, অর্থাৎ শ্যামলা অথবা হালকা কালো বর্ণের মানুষদের ক্ষেত্রে চুনি ভীষণভাবে প্রভাব দিয়ে থাকে। শ্যামলা মানুষ যারা রয়েছেন, যাদের গায়ের রং অত্যন্ত ফেয়ার নয়, ফর্সা নয়, তাদের ওপর কিন্তু চুনির প্রভাব বেশি হয়ে থাকে। কোন ধরনের মানুষদের ক্ষেত্রে কখনোই কোনোভাবেই চুনি ধারণ করা উচিত না, বিরাট বড় ক্ষতি হতে পারে কখন? দেখুন, কন্যা, মকর, মিথুন, তুলা এবং কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে চুনি ধারণ করা একেবারেই উচিত নয়। যে সমস্ত মানুষদের উচ্চ রক্তচাপ এবং হৃদরোগ সম্বন্ধীয় সমস্যা রয়েছে, তারা বুঝে শুনে পরামর্শ নিয়ে চুনি ধারণ করবেন, নচেত চুনি আপনাদের ক্ষেত্রে মানে ভালো থেকে খারাপ পরিণামই কিন্তু বিশেষভাবে দিতে পারে, বড় সমস্যাও কিন্তু তৈরি করতে পারে। যদি ফায়দাদার হচ্ছে তাহলে উচ্চ রক্তচাপ এবং হৃদরোগ সম্বন্ধীয় সমস্যায় আপনাদের ক্ষেত্রে লাভ মিলবে। অর্থাৎ যাদেরই উচ্চ রক্তচাপ রয়েছে, হার্টের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রেই যে চুনি যাবে এরকম বিষয় না, এটা লগ্ন সাপেক্ষে অবশ্যই দেখে তবেই কিন্তু আপনাদের ক্ষেত্রে ধারণ করা উচিত। কারণ রোগ সবার ক্ষেত্রে একই ধরনের হতে পারে, কিন্তু আপনাদের ক্ষেত্রে সবারই কিন্তু চুনি ধারণ করা উচিত নয়। যাদের পিতার সঙ্গে সম্পর্ক একেবারেই ভালো নেই, তাদের ক্ষেত্রে চুনি নিশ্চিতভাবে সমস্যা দিতে পারে। দেখুন, যদি আপনার বাবার সাথে সম্পর্ক ভালো নেই, আপনি চুনি ধারণ করতে যাচ্ছেন, এরকম সময় বিচার বিবেচনা করে পরামর্শ নিয়ে তবেই কিন্তু চুনি ধারণ করবেন। যে সমস্ত মানুষেরা শনি সম্বন্ধীয় ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, যেমন ধরুন লোহার ব্যবসা, লোহা সম্বন্ধীয় বিজনেসটার মধ্যে তিনি ভীষণভাবে ইনভলভ হয়ে রয়েছেন শুধুমাত্র, এবং শ্রমশীল কোনো কাজ করছেন, কোনো মেশিনারি সম্পর্কীয় কাজকর্ম করছেন, তাহলে আপনাদের ক্ষেত্রে চুনি ধারণ করা উচিত নয়। এগুলি খুব সাবধানতাবশত অবলম্বন মানে আপনাদের ক্ষেত্রে ধারণ করতে হবে, কারণ যখন আপনাদের কুণ্ডলী দেখাচ্ছেন, কুণ্ডলী দেখে তবেই কিন্তু আপনাদের ক্ষেত্রে চুনি ধারণ করা উচিত, নচেত সমস্যা আপনি পড়তে অবশ্যই পারেন। আমাদের আলোচনা আপনাদের ক্ষেত্রে চলতে থাকবে। রত্ন সম্বন্ধীয় আলোচনা আমি আরো কিছু কিছু বিষয় রয়েছে সেগুলো আমি আলোচনা করব আপনাদের সঙ্গে। আমাদের আলোচনাগুলি আপনাদের কিরকম লাগছে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।